তাহলে তো আপনি এখান থেকে সরে যাওয়া উচিত, যেহেতু আপনি বলতে পারছেন না, আপনি জানেন না যে কি কারণে আপনি এখানে দাঁড়াইছেন।
আপনি কি এটা জানেন যে সময় টিভি ছাত্রদের উপর গুলি চালানোর জন্য ভিডিও ফুটেজ করতে বলছে?
আপনি কি সময় টিভির, আপনি কি গণহত্যার সমর্থক? আপনি গণহত্যার সমর্থক?
ভাইয়া জি বলেন ভাই, বলেন বলেন বলেন, দাঁড়াচ্ছি, বলেন।
হ্যাঁ,
আমি ওনার কাছ থেকে জানতে চাচ্ছি যে উনি কি কারণে দাঁড়াইছেন।
জানেন, আমরা ভাই
সমর্থক না ভাই,
উনি তো বলতে পারতেছে না।
গণতন্ত্র সমর্থক না, সমর্থক না তো আমাদের সাথে ব্যানার আসা উচিত আপনাদের।
না না,
সময় টিভি কি বলে
আপনি গণহত্যা সমর্থক?
না, সমর্থক না,
নাই যে ভাই পুলিশকে বলে নাই গুলি করেন আমরা রিপোর্ট নেই?
হ্যাঁ না, আপনার তো হচ্ছে ছাত্র জনতার কথা বলা দরকার ছিল।
আপনারা আপনাদের কাজ করতেছেন,
বলে নাই?
কেন আমরা আমরা আমরা
আপনারা ওখানে দাঁড়াইছেন, আমরা তো আপনাদের
না, আমরা আপনাদেরকে বাধা দেই নাই।
আমরা কি গণহত্যা করেছি?
করি নাই।
হ্যাঁ,
আমরা তো কোনো প্রশ্ন করি নাই।
আমরা গণহত্যা করেছি
আপনারা তো গণহত্যা
না,
না? না,
সমর্থক, আপনারা গণহত্যা করেছেন, তাহলে
আপনারা তো ওখানে দাঁড়াইছেন, আমরা তো আপনাদের কাউকে প্রশ্ন করি
ওকে ওকে। আচ্ছা
আপনারা তো গণহত্যা করেছেন।
নাই।
ভাইয়া, যদি আপনারা, আমরা তো দাঁড়িয়েছি, আপনারা যখন দাঁড়িয়েছিলেন,
আপনারা এখনো রাষ্ট্রের মধ্যে পুষ্ট।
আমাদের কোনো আপত্তি নেই, আমরা শুধু জানতে চেয়েছি যে ষড়যন্ত্র রুখে দাও, যে মানে আপনার কারণ কি, কি
হ্যাঁ,
কি ষড়যন্ত্র?
কারণে দাঁড়িয়েছেন, কি ষড়যন্ত্র?
সময় টেলিভিশনের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে।
হ্যাঁ বলেন, আপনার পরিচয়?
আমি সময় টেলিভিশনের অ্যাসোসিয়েট রিপোর্টার কাউসার।
আচ্ছা, কি?
আপনার পরিচয়?
আমার নাম মহিউদ্দিন রায়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, একজন এই দেশের নাগরিক।
আচ্ছা, হ্যাঁ বলেন।
আপনার কাছে আমি প্রশ্ন করতে পারি। এখন কথা হচ্ছে কি ষড়যন্ত্র, সেটা একটু বলেন তো, কি ষড়যন্ত্র সেটা বলেন।
সময় টিভির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে যে সময় টিভি, বলছি শেষ করতে দেন।
বলেন।
সময় টিভি জনগণের পক্ষে যখনই কাজ করা শুরু করেছে, তখনই সময় টিভির বিরুদ্ধে যারা সময় টিভিকে এর আগে চাটুকার হিসেবে ব্যবহার করতে চাচ্ছিল, তারা আজকে সময় টেলিভিশনের সামনে এসে সময় টেলিভিশনের বিরুদ্ধচারণ করছে। এবং আমরা এই যে নতুন একটি যাত্রা শুরু করেছি জনগণের পক্ষে কাজ করার, সেটিকে তারা রুখে দিতে যাচ্ছে।
আপনারা কি এর আগে কাজ করেন না জনগণের পক্ষে?
আপনার তো
এর আগে আজকে যারা আমাদের অপোজিটে দাঁড়িয়েছে তাদের চাপে আমরা করতে পারিনি।
এর আগে কি করেন নাই? কার চাপে করতে পারেননি আপনারা?
বলছি তো, বলেছি,
বলেন। এটা আপনারা কি কখনো বলেছেন যে আপনারা সরকারের?
কার চাপে বলেন, মুখ দিয়ে বলেন,
হ্যাঁ বলেছি,
না, বলেন নাই।
মুখ দিয়ে বলেন, মুখ দিয়ে বলেন, কার চাপে করতে পারেন, কার চাপে করতে পারেন, মুখ দিয়ে বলেন।
কার চাপে?
বলছি তো, বলছি
সেটা কার
কার চাপে বলেন
তো।
চাপে, কার
এই
যে কার চাপে করতে
চাপে,
যে আজকে তারাও
পারেন নাই? স্পেসিফিকলি নাম বলেন,
নামটা বলেন, কার চাপে,
এর আগে
কার চাপে এর আগে কে ছিল?
নাম বলেন, কার চাপে, নাম
নাম বলার কি আছে এখানে?
না না বলেন, আপনি বলেন।
বলার কি আছে মানে আপনি বলছেন চাপে, এটা কি ভূতের চাপ নাকি?
না তো এখানে আপনি এভাবে কেন কথা বলছেন?
আমি কার কিভাবে কথা বলবো আপনার সাথে, কিভাবে বলবো?
কেন আপনি এভাবে কথা বলছেন?
আপনি স্পষ্ট করেন।
না না, আপনি এভাবে কেন কথা বলছেন?
নো নো, আপনাকে
শোনেন, দালালি করবেন
আপনি
আপনি যৌক্তিক কারণ দেখান।
না, দালালি করবেন না।
এভাবে কথা বলবেন না, আপনি এভাবে কথা বলবেন।
আমি এভাবে ভাই, আমরা এই শোনেন, আমি একা নাই, সারা বাংলাদেশের মানুষ কথা বলতেছে।
আপনি
আপনি বলেন কার চাপে, নাম বলেন, আপনি নাম বলেন,
এখন আপনি স্বাধীন রাষ্ট্র, আপনি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বাধীনভাবে কথা বলেন।
আপনি এখন কেন স্বাধীনভাবে কাজ করবেন?
নাম বলেন,
আগে কেন করেন নাই সেটা বলেন।
নাম বলেন আপনি, শুনি।
আগে চাপে করতে পারিনি বলেছি তো।
সে কার চাপ ছিল? চাপটা কার ছিল?
লাইভে যাও তো, লাইভে যাও, লাইভে যাও।
কয়দিন আগের ঘটনা, শুট করো শুট করো, এটা কেন আপনারা বলছেন?
না না,
যে বলেছিল তাকে তাৎক্ষণিকভাবে সময় টেলিভিশন থেকে বরখাস্ত করা হয়েছে।
সে কে?
সে ষড়যন্ত্র করতে এসে এই কথা বলেছিল, তাকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে।
এখন আপনারা স্পেসিফিকলি বলেন যে কার
বরখাস্ত এনাফ, বরখাস্ত এনাফ।
আমরা তো আইনি ব্যবস্থা নিতে পারি না।
চাপে আপনার কাজটা করতে পারেন নাই।
আমরা তো সময়
কেন নেবেন না আপনারা?
কেন নেবেন না?
টেলিভিশন না,
কেন নেবেন না সময়
No
সময়
টেলিভিশন?
no
television তো আইনি ব্যবস্থা,
কেন নিবে না? আমরা এটা জানতে চাই, কেন নিবে না,
no no no, সাংবাদিকতা,
সময় টেলিভিশনকে আইনি ব্যবস্থা নেওয়া,
কেন নিতে পারবে না?
journalism is a freedom profession.
সেই ফ্রিডমে আমরা এসেছি দেখি তো আজকে এই অবস্থা হচ্ছে।
No, আপনি আগে কেন আসতে পারেন না সেটা বলেন।
আমরা আগে আসতে পারিনি।
শোনেন, কোনোভাবে
যারা আপনাদেরকে চাপ প্রেশার ক্রিয়েট করছেন তাদের বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন এখন বলেন আমাদেরকে, কি পদক্ষেপ নিয়েছেন?
তাদের বিরুদ্ধে
আইন, দেশে কি আইন নেই? দেশে কি আইন নেই? আইন নেই?
যারা পদক্ষেপ নিয়েছে তারা চাকরিহীন না, যারা এই দালালিগুলো করতো তারাই চাকরিহীন।
আপনার দালালি করেন না, দালালি করেন না, ঠিক আছে? এই বাংলাদেশে দালালি
ভাইয়া ওটা তো আপনি বলতেই পারেন।
নিশ্চিত।
আপনি এইভাবে জেরা করতে পারেন না ভাইয়া, আপনি এইভাবে জেরা করতে পারেন না ভাই।
বাস্তবতা এটাই,
আপনি এভাবে জেরা, আপনারা দাঁড়াইছেন না, এখানে কেউ কিছু বলছে আপনাদের?
আমি এখানে আমরা প্রশ্ন করছি, আমরা প্রশ্ন করেছি শুধু যে আপনারা উত্তর দিতে বলছেন, আপনারা কি
আপনি যখন দাঁড়াইছেন আপনার অধিকার আছে দাঁড়ানোর। আপনাদের দিকে প্রশ্ন করেন, কিছু বলেন, আপনার ওখানে দাঁড়াইছেন
আমরা
দাঁড়াচ্ছেন,
কি উত্তর দিতে পারেন?
as a
আপনার এখানে তাকে জেরা করছেন, একটা সিনিয়র রিপোর্টার, তাকে যেভাবে জেরা করতে পারেন না
তাকে আমি প্রশ্ন করেছি, প্রশ্ন উত্তর দিতে
no
সে তার অধিকার নিয়ে দাঁড়াতে পারে না।
আপনিও প্রশ্ন উত্তর দিতে বাধ্য।
বাধ্য,
না, আমার প্রশ্ন দিতে উত্তর অবশ্যই
আপনি বলেন কি
অবশ্যই বাধ্য।
উত্তর দিব।
কারণে আপনি দাঁড়াইছেন, বলেন।
কি কারণে মানে আপনারা এখানে
এক মিনিট দাঁড়ান, কি কারণে দাঁড়াইছেন? কি কারণে দাঁড়াইছেন? আপনার নাম কি?
আমার নাম ধ্রুব।
ধ্রুব। কি কারণে দাঁড়াইছেন এখানে বলেন?
ধ্রুব, আপনি কি কারণে দাঁড়াইছেন?
আমি দাঁড়িয়েছি,
আপনি কি কারণে
আমরা আমাদের অধিকার নিয়ে দাঁড়াইছি, আমরা আমাদের অধিকার
আমি প্রশ্ন নিয়ে দাঁড়াইছি।
কি প্রশ্ন নিয়ে দাঁড়াইছেন?
প্রশ্ন দাঁড়াইছি।
যে কি কারণে দাঁড়াইছেন, কি প্রশ্ন, কি কারণে দাঁড়াইছেন বলেন?
আমিও প্রশ্ন নিয়ে, আপনি আমার অফিসের নিচে, আপনি কিসের প্রশ্ন নিয়ে দাঁড়াবেন? এটা আমাদের অফিস না।
আপনার অফিস দালালের অফিস, আপনার অফিস দালালের অফিস, আপনার অফিস দালালের অফিস, দালালি করবেন না।
আপনি এখানে
আপনি দালাল, আপনি দালাল, আপনি দালাল, আপনি দালাল,
এই দালাল
আপনি দালাল।
সময় টিভির দালালেরা, সময় টিভির দালালেরা, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা, হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা, হুঁশিয়ার সাবধান।
ইন্টারনাল ব্যাপারে মাথা ঘামাইতে পারেন না, আপনি জানেন না, আপনি জানেন না।
কথা বলবেন।
টিভির বিরুদ্ধে।
আমরা তো বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করি, আমরা তো এই বৈষম্য
স্যার আমি কি ইভেন্টে, স্যার আমি কি ইভেন্টে?
দাঁড়িয়ে আসলো। ওনার বিহেভিয়ার তো ওরকমই ছিল। কেন আমাদের
তর্ক করার দরকার নাই ভাই, তর্ক না করি, তর্ক না করি।
দেখেন আপনার হাত এখনো আমার এখন ফুটেছে যে এখন
আমার গরম লাগছে, আমি হাত গুটিয়েছি।
আপনাদের সাথে আমরা যথেষ্ট নমনীয়তা।
আমিন। বারে বারে ব্যাপার না ভাই, যদি দালালি করেন বেশি দিন টিকতে পারবেন না।
ভাইয়া দোয়া করবেন ভাইয়া, ইনশাআল্লাহ যেন আমরা দালালি
ঠিক আছে ভাই,
বড় দালালকে আমরা মুক্ত করেছি, আপনাদের
মুক্ত ভাবে চলতে পারি। দোয়া করবেন,
এইটুক দোয়া মনে থাকবে,
মতো ছোটখাটো দালাল, ছোটখাটো দালাল মুক্ত করে ফেলবো।
দোয়া করবেন ভাইয়া, আপনাদের দোয়া।
শুধু এইটুক বললাম ভাই, বড় বড় দালাল কিন্তু মুক্ত করে আসছি।
16 বছরের স্বৈরাচারকে মুক্ত করেছি, আপনার মতো ছোটখাটো কি চুনোপুটিদের মুক্ত করতে এক সেকেন্ড সময় লাগবে না।
আপনাদের
ভাই আপনারা যারা আছেন, সময় টিভির মানুষরা যারা আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা দালালি সহযোগিতা করেন না। আপনারা, আমরা জানি পেটের দায়ে ভাই অনেক কিছু করা লাগে, আমাদেরও পরিবার আছে, আমরা বুঝি, কিন্তু আপনারা যদি এখন এদের দালালদের সহযোগিতা করেন ভাই, মানুষ কিন্তু আপনাদেরকে মনে রাখবে, সারা জীবন মনে রাখবে। এটুক বললাম ভাই।
আর স্পেস পাবে না এটা করে।
আর জীবনে হচ্ছে কেমন করেন মুখ দেখাতে পারবেন না পরিবারে গিয়া, বউকে গিয়ে বলতে পারবেন না ঠিক আছে আমি আজকে এই অফিসে কাজ করি, সন্তানকে বলতে পারবেন না আমি এই অফিসে কাজ করেছি। একটা জিনিস চিন্তা করেন, আপনাকে আজকের দিনই শুধু দিন না, সামনে আরো দিন আছে, এই দিন নিয়ে যাবো ওই দিনের কাছে।
অবশ্যই।
মীরজাফর নামটা খুব সুন্দর, কিন্তু এটা গালি হিসেবে ব্যবহার হয় বাংলায়।
সময় টিভির যারা সাংবাদিক তাদের সারা জীবন মনে রাখবে, সারা জীবন মনে রাখবে যারা গণহত্যার দায়ী ছিল, এরা দোসর ছিল গণহত্যাকারী।
ভাই ভাই, একটা প্রোগ্রামে একটু পরে ফোন দিই।